মার্কারটা করা হয়েছে আরো মজবুত, আধুনিক মার্কার, রাউন্ড মার্কার বলে যেটাকে, খুব সুন্দর কালার করা হয়েছে।
আধুনিক না? আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। হুম,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি আটাত্তর হাজার টাকায়। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমরা দিতে পারছি। এই যে দেখেন কত সুন্দর গাড়ি, ভালো কোয়ালিটির ব্যাটারি সহকারে এই গাড়িটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার। এই গাড়িটা কোনো ভাই যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয়, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা আছে, তিন মিলি অ্যাঙ্গেলে বাম্পার করা।
তিন মিলি অ্যাঙ্গেলে বাম্পার করা রয়েছে।
এই যে দেখেন মোটরটা দেখেন, এটার থাকছে বারোশো ষাট ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার।
এই যে মোটরটা।
অনেক রিক্সায় দেখা গেছে নর্মাল ফ্রক ব্যবহার করা হয়, যেমন এই যে দেখেন লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে, লোয়ার ফ্রক বেয়ারিং গলা, মোটা গলা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা না বিয়ারিং গলা, হ্যাঁ, সত্তর হাজার টাকায়,
অনলি পঁচাত্তর হাজার টাকায়। আজকে থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকায়। এটাতেও কি chassis guarantee plus battery guarantee রয়েছে,
অবশ্যই ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের থাকবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে motor controller, meter, looking glass, এটি সবকিছু চায়না থেকে ইনপুট করা। শুধু বডিটা আমাদের, জি জি, শুধু বডিটা হচ্ছে আমাদের দেশে তৈরি করা।
চায়না থেকে ইম্পোর্ট করা। আচ্ছা, এসএস বাম্পার, লুকিং গ্লাস পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে।
জি, একেবারে সুন্দর ডিজাইন করা।
প্লাস হচ্ছে এই যে ডিজিটাল মিটার। আচ্ছা, মিটারে কি কি শো করে?
জি, এটার ভিতরে শো করবে আপনি গাড়িটা কতটুকু স্পিডে চালাইলেন, ডানে বামের ইন্ডিকেটর, লাইট জ্বালাইলেন লাইট শো করবে।
আচ্ছা আচ্ছা, চার্জ শো করবে না?
চার্জ তো হান্ড্রেড পার্সেন্ট।
এটার সাথে এই চাকাগুলো কেমন ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটার সাথে বাংলা চাকা ব্যবহার করা হয়েছে, খুব হেভি কোয়ালিটি।
এই যে দেখুন, ওইগুলো তো দেখলেন, ওইগুলো সুন্দর, কিন্তু এইটা তো আরেকটু স্পেশালিটি করা হয়েছে।
দেখেন কতটা গর্জিয়াস। জি জি জি,
এই যে দেখুন, রিক্সা গাড়িও যে এত সুন্দর হয়, আপনি বিসমিল্লাহ মোটরসে না আসলে বুঝতে পারবেন না।
অবশ্যই।
মানুষ তো এখন আপডেট, এই ধরনের কালারগুলো ছাড়াও অনেকে অপশন রাখে যে আমার ওই কালারটা পছন্দ, দিতে পারবেন আসলেই?
জি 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 অবশ্যই দিতে পারবো। অনেক আপুরা পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার, চাইলে আমরা পিঙ্ক কালার করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আবার চলে আসছি আমি বিসমিল্লাহ মোটরসে। আর এই বিসমিল্লাহ মোটরসে আপনি পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না অটো গাড়ি, প্লাস এরকম সুন্দর সুন্দর অটো তো পাবেনই, প্লাস একদম চিকন চাকার hundred percent qualityful auto rickshaw. আর আজকে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর অটো রিক্সা সম্পর্কে ধারণা দিবেন, বিস্তারিত বলে দিবেন, দাম মান বিস্তারিত বলে দিবেন আমাদের সবার প্রিয় সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভিউয়ারদের উদ্দেশ্যে খুব সহজে আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে, ঢাকা যাত্রাবাড়ি মুখ থেকে খুব সহজেই সাইনবোর্ড স্ট্যান্ডে আসবে। সাইনবোর্ড স্ট্যান্ডে আসলেই আমাদের শোরুমটি পেয়ে যাবে বিসমিল্লাহ মোটর।
বিসমিল্লাহ মোটরস না?
বিসমিল্লাহ মোটর, জি
আচ্ছা, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারেও ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি অবশ্যই। এছাড়াও কোনো ভাই যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই গুগল ম্যাপে যে Bismillah motors auto showroom two লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবে।
মানে আসলে আপনাদের জন্য আর কি করবে, গুগল ম্যাপও আপনাদের জন্য তাদের লোকেশনটা সেট করা আছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
গুগল ম্যাপে।
হ্যাঁ, আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি?
আজকে ভাই আমাদের সেই জনপ্রিয় এবং চাহিদা ঢাকার শহরে অলিগলি, আনাচে কানাচে অলিগলিতে কিন্তু এই রিক্সাগুলো ব্যাপক চাহিদা।
এই রিক্সাগুলা।
জি, এই রিক্সাগুলো, এই গাড়িগুলোর পিছনে পাচ্ছেন আপনারা স্প্রিং, বাইকের স্প্রিং ব্যবহার করা হয়েছে, সিঁড়ি সিস্টেম ব্যবহার করা হয়েছে, সিঁড়ি এবং বাইকের স্প্রিং ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে সিঁড়ি, হ্যাঁ আপডেট করা, এই যে স্প্রিং গুলো দেখতে পাচ্ছেন, বাইকের স্প্রিং।
জি, এবং এখানে কিন্তু চাইলে দুইজন লোক এই যে দেখবেন অনায়াসে সুন্দরভাবে আরামসে বসতে পারবে।
হ্যাঁ
এই যে দুইজন লোক অনায়াসে, তিনজনে বসতে পারবে।
ভাই, দুইজন তো বসতে পারবে, চাইলে তিনজনও বসতে পারবে। আপনি দেখুন এই যে কত সুন্দর একটা স্পেস আছে, এই যে একদম ইজিলি নামবেন কোনো।
জি, এবং সিঁড়ি সিস্টেম করা আছে, চাইলে নামতে পারবে খুব সুন্দরভাবে। পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার পাবে।
এইটাতেও
জি, এটা তো পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার পাবে।
দারুণ কোয়ালিটিফুল বা একদম অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন।
এবং ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে গুছালো এবং কত সুন্দর ডিজাইনে করা আছে, কালারিং করা।
দেখুন, মানে আপনি আপনি এরকম গাড়ি দেখলে আপনার মানে ফেলে যেতে ইচ্ছা করবে না, পছন্দ হবে, কারণ কতটা সাজানো গুছানো একটা গাড়ি।
জি জি অবশ্যই। ভালো কোয়ালিটির ব্যাটারি সহকারে এই গাড়িটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাটারি সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ব্যাটারি সহ। আমরা তো জানি এগুলো আরো দামি ভাইয়া।
না ভাইয়া, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই সুন্দর ডিজাইনের রিক্সাগুলো পাবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। এবং এটার সাথে আরেকটা জিনিস দেখাই ভাই, অনেক অনেক রিক্সায় দেখা গেছে নর্মাল ফ্রক ব্যবহার করা হয়, যেমন এই যে দেখেন লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে, লোয়ার ফ্রক বেয়ারিং গলা, মোটা গলা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা না বিয়ারিং গলা, হ্যাঁ
এবং পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, একশো পনেরো এম্পিয়ার ব্যাটারি সহকারে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা তো পাউডার ব্যাটারি,
পাউডার ব্যাটারি, দুই মাসের ব্যাটারি গ্যারান্টি, দুই বছরের চেসিস গ্যারান্টি, চেসিস গ্যারান্টি দুই বছরের।
চেসিস গ্যারান্টি দুই বছর। আচ্ছা, এটার সাথে এই চাকাগুলো কেমন ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটার সাথে বাংলা চাকা ব্যবহার করা হয়েছে, খুব হেভি কোয়ালিটির চাকা ব্যবহার করা হয়েছে, হেভি কোয়ালিটির।
হেভি কোয়ালিটি না, দেখতেও কিন্তু দারুণ লাগতেছে।
জি, এই গাড়িটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে।
আর অবশ্য
আরেকটা মডেল, এটারই সেম, এটা হচ্ছে আরো একটি আধুনিক মডেল, যেমন এটার সাথে ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিশুকের মিটার এবং S S bumper looking glass ব্যবহার করা হয়েছে।
আধুনিক মডেল না, digital. এই যে দেখুন এসএস বাম্পার, লুকিং গ্লাস পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে।
জি, একেবারে সুন্দর ডিজাইন করা।
প্লাস হচ্ছে এই যে ডিজিটাল মিটার। আচ্ছা, মিটারে কি কি শো করে?
জি, এটার ভিতরে শো করবে আপনি গাড়িটা কতটুকু স্পিডে চালাইলেন, ডানে বামের ইন্ডিকেটর, লাইট জ্বালাইলেন লাইট শো করবে, চার্জ তো হান্ড্রেড পার্সেন্ট শোই করবে,
আচ্ছা আচ্ছা, চার্জ শো করবে না? আচ্ছা, তাহলে আপনি ডিজিটাল মিটারে যা যা কাজ আছে মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন।
সব কিছুই পাবেন। এবং এটার ডিজাইনটা আরো সুন্দর, দেখেন কতটা গর্জিয়াস।
প্লাস এই যে দেখুন, ওইগুলো তো দেখলেন, ওইগুলো সুন্দর, কিন্তু এইটা তো আরেকটু স্পেশালিটি করা হয়েছে।
জি জি, এবং এইটার সিটটাও অনেক আটটু মজবুত করা হয়েছে, দেখেন একেবারে সফট।
এই যে দেখুন কত সুন্দর। আচ্ছা, একদম সফট না, এই যে কোয়ালিটি ফুল সিট।
এবং এটা একটু নিচু করা হয়েছে, এই যে এটা নিচু করা হয়েছে, যাদের নিচু এলাকায় চালাবেন এই যে দেখেন খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আর আপনি চাইলে কিন্তু আপনার এই
এবং এইখানে পা রাখার জন্য স্ট্যান্ড করে ড্রাইভার কিন্তু আরামসে গাড়িটা চালাইতে পারবে,
ড্রাইভাররা একদম মানে কমফোর্ট ফিল করবে এই গাড়িটাতে নাকি?
কমফোর্ট ফিল করবে। জি অবশ্যই।
আচ্ছা,
এবং এই গাড়িটা ব্যবহার করা হয়েছে উঁচু করে বানানো হয়েছে, যে এলাকায় পানি উঠে সেই এলাকার জন্য আরো একটি চাহিদাজনক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং অনেক এলাকা আছে নর্মালি মেন রোডে চালাবে, তাদের জন্য এটা খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, মানে যে এলাকায় পানি নাই বললে চলে সে এলাকায় এই গাড়িটা
জি জি, এই গাড়িটার ডিজাইন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, একেবারে স্পেশাল ভাবে।
ভাই রিক্সা রিক্সা গাড়িও যে এত সুন্দর হয় আপনি বিসমিল্লাহ মোটরসে না আসলে বুঝতে পারবেন না।
জি অবশ্যই।
মানে
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটা আমাদের কাছে, জি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এইটাও পঁয়ষট্টি হাজার। এটাতেও কি chassis guarantee plus battery guarantee রয়েছে?
অবশ্যই ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের থাকবে, দুই বছরে থাকবে।
দুই বছরে থাকবে।
আরেকটা জিনিস, এটার আরেকটা ফিউচার দেখাই যদি, এই যে দেখেন পিছনটা একটু দেখাই দেন, এই যে দেখেন এইখানে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং এখানে একটা কাঠ ব্যবহার করা হয়েছে, যারা উপরে বসে অনেক সময় রিক্সার, তারা যাতে আরামসে বসতে পারবে এর জন্য উপরে কাঠ সিস্টেম করা আছে।
আচ্ছা দেখি, আচ্ছা দেখুন, হুম হুম উপরে কাট সিস্টেম করা আছে না,
এবং এইখানে তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা আছে, তিন মিলি অ্যাঙ্গেলে বাম্পার করা।
তিন মিলি অ্যাঙ্গেলে বাম্পার করা রয়েছে।
এই যে দেখেন মোটরটা দেখেন, এটার থাকছে বারোশো ষাট ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, বারোশো ষাট ওয়াটের, জি ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র সবচেয়ে হেভি কোয়ালিটির ভাই, এটি হান্ড্রেড পার্সেন্ট চায়না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে motor controller, meter, looking glass, এটি সবকিছু চায়না থেকে ইনপুট করা।
এই যে মোটরটা বারোশো ষাট ওয়াট। আচ্ছা আচ্ছা, গাড়িতে বিয়ারিং গুলো কেমন ব্যবহার করা হয়েছে? হেভি কোয়ালিটির না,
শুধু বডিটা আমাদের, জি জি শুধু বডিটা হচ্ছে আমাদের দেশে তৈরি করা, বডিটা বাংলা কিন্তু সবকিছু হচ্ছে চায়না, মিটার, লুকিং গ্লাস,
চায়না থেকে ইম্পোর্ট করা। আচ্ছা, বডিটা বাংলা, মানে আপনি বলতে পারেন এই গাড়িটা চায়না বাংলা মিক্সড একটা গাড়ি নাকি?
জি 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 সকল গাড়িতেই চায়না প্রোডাক্ট, যেমন মিটারে, মোটরে, কন্ট্রোলার সবকিছু চায়না।
আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখাই, এটার ভিতরেই সেম আরেকটা, এটার বড় ভাই বললেই হয়, এখানে আবার দুইজন বসতে পারবে, সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন। আচ্ছা, এই যে এখানে দুইজন, ওইখানে দুইজন। আপনি কিন্তু এই গাড়িগুলোতে সামনে শুধু ড্রাইভার বসবে, পিছনে মানে যে যাত্রী আছে তারা।
জি জি যাত্রী বসবে, জি জি
আর এটাতে কিন্তু সামনে ড্রাইভারের পাশে একজন যাত্রীও বসতে পারবে, পিছনেও দুইজন বসতে পারবে।
যাত্রীও বসতে পারবে, পিছনে দুইজন, টোটাল তিনজন। এটাকে পালকি গাড়ি বলা হয়, পালকি গাড়ি।
পালকি গাড়ি।
এবং এটার সাথে ডিজিটাল মিটার, এসএস বাম্পার থাকছে এবং লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে, লোয়ার ফ্রক বেয়ারিং গলা।
আচ্ছা, লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে না? আচ্ছা, এটাতে লোয়ার ফ্রক ছাড়া আর কিসের ফ্রক ব্যবহার করে?
আর এটা হচ্ছে নর্মাল ফ্রক, এই যে এটা হচ্ছে রেগুলার, সবাই এই ফ্রক ব্যবহার করে, কিন্তু এটা লোয়ার ফ্রক করার কারণে এটা এটার থেকে দামি এবং এটা একটু টিকসই করে বেশি, টিকসই বেশি, আর ওটা একটু টিকসই কম।
নরমাল। আচ্ছা, এইটা আর এটার মধ্যে তফাৎ কি ভাইয়া? টেকসই বেশি। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় দুইশো এম্পিয়ার ব্যাটারি সহকারে,
পঁচাত্তর হাজার, মানে এগুলা থেকে দশ হাজার টাকা এটা বেশি,
দশ হাজার টাকা বেশি। আর এই গাড়িতে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি বাহাত্তর হাজার টাকা রাখবো, বাহাত্তর হাজার টাকায় এত সুন্দর গাড়ি নিতে পারবে।
বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকায় চার সিটের একটা সুন্দর রিক্সা,
জি চার সিটের রিক্সা। এবং আরেকটা গাড়ি হচ্ছে, এটাকে বউ গাড়ি বলা হয়, হাফ ছাদের, ড্রাইভারের উপরে ছাদ আছে।
বউ গাড়ি না? আচ্ছা
এই গাড়িটার সামনে দুইজন, পিছনে দুইজন, পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা,
এবং এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
অনলি পঁচাত্তর হাজার টাকায়,
আজকে থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকায়। আচ্ছা,
যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে কিন্তু করে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে অনেকে তো আছে এই ধরেন মানুষ তো এখন আপডেট, এই ধরনের কালার গুলো ছাড়াও অনেকে অপশন রাখে যে আমার ওই কালারটা পছন্দ, দিতে পারবেন আসলে?
জি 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 অবশ্যই দিতে পারবো। অনেক আপুর পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার, চাইলে আমরা পিঙ্ক কালার করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাবিদের কালারও আপনি দিতে পারবেন নাকি?
জি অবশ্যই ভাই, ভাবি ভাই সবাই কালার দেওয়া সম্ভব আমাদের কাছে।
আচ্ছা, মানে আপনারা সেক্ষেত্রে একটু সময় নেবেন কিনা?
সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সময় দিতে হবে, যদি আমাদের রেডি করা থাকে তাহলে তো সময় লাগবে না, কিন্তু অনেক সময় দেখা গেছে আমরা বারো থেকে দশ থেকে বারো ঘন্টার ভিতরে গাড়ি রেডি করে দিতে হবে, দশ থেকে বারো ঘন্টার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে বারো ঘন্টা মোটামুটি আপনি আসবেন সকালে, সন্ধ্যায় গাড়ি নিয়ে যাবেন, এরকম একটা সিস্টেম নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এছাড়াও আপনার যে কোনো কালার এবং যত পিস লাগে, ধরেন ছয় পিস, পাঁচ পিস, ছয় পিস, চার পিস যদি লাগে একদিনের ভিতরে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম একদিনের মধ্যে দিতে পারবেন।
একদিনের ভিতরে ছয় সাত পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো আপনারা কাজে খুবই অ্যাক্টিভ।
অবশ্যই ভাইয়া। এবং এটার ভিতরে আরেকটা আপডেট মডেল, এটা হচ্ছে আপডেট মডেল, এটা হচ্ছে লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে, লোয়ার ফ্রক বেয়ারিং গলা, এই যে মোটা গলা ব্যবহার করা হয়েছে, এবং পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং ওইটা থেকে একটু বড় করা হয়েছে এবং মার্কারটা করা হয়েছে আরো মজবুত, আধুনিক মার্কার, রাউন্ড মার্কার বলে যেটাকে, খুব সুন্দর কালার করা হয়েছে।
আচ্ছা, লোয়ার ফ্রক ব্যবহার করা হয়েছে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মোটা গলা, আধুনিক না? আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। হুম,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার,
আটাত্তর হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা এই গাড়িটা পাবে।
ছিয়াত্তর হাজার টাকা এই রিক্সাটা নিতে পারবে। এটা একটু বড় সাইজ করা হয়েছে।
একটু বড় সাইজ এগুলো থেকে নাকি?
জি জি। এছাড়াও আমাদের আরো একটি মডেল হচ্ছে সেই জনপ্রিয় ভাইরাল মডেল বলা হয় বোরাক পাওয়ারের, বোরাক পাওয়ার।
আচ্ছা, বোরাক পাওয়ার না,
এই গাড়িটা অনেক সুন্দর। এক কথায় আপনি গাড়ি কিনবেন অটো, কিন্তু ফিল পাবেন প্রাইভেট কারের, প্রাইভেট কারের।
প্রাইভেট কারের ফিল পাওয়া যাবে। আর উপর তো লেখা রয়েছে ট্যাক্সি প্রায়।
জি, ট্যাক্সি।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান ট্যাক্সি বলা হয় আর কি, ইন্ডিয়ান টোটো মডেল বলা হয়।
আচ্ছা, প্রজাপতি model, hydraulic brake, এই যে দেখুন হাইড্রোলিক, আমরা কিন্তু শুধু বলতেছি না, দেখিয়েও দিচ্ছি।
সামনে প্রজাপতি মডেল এবং hydraulic brake, hydraulic brake, এই যে দেখেন হাতে হাইড্রোলিক ব্রেক থাকবে।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক।
জি, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক করা, হাইড্রোলিক ব্রেক, ডাবল হর্নের গাড়ি, খুব চমৎকার।
আচ্ছা
এবং এটার যদি সকেট জাম্পার একটু দেখাই, এই যে দেখেন সকেট জাম্পারটা, এই যে দেখেন একবারে স্মুথ, একবারে, জি একবারে ইজিলি খেলবে, এই যে একেবারে ইজি, যদি একবারে টোকায় টোকায় খেলবে বলতে গেলে একবারে দেখেন ছাইটা দেওয়ার পরও গাড়ি তোলে।
আচ্ছা, দেখি একটু, একদম সেই লেভেল। আপনি যেরকম চায়না প্রোডাক্ট সেরকম কিন্তু কাজও পাচ্ছেন একদম। দেখেন, এই যে দেখেন, এই যে এটাতে আপনি খুবই দারুণ ফিল পাবেন, যে কোনো ভাঙা রাস্তা বলেন, উঁচু নিচু রাস্তা।
এটার সাথে পাচ্ছেন অরিজিনাল বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পাঁচটা পানি ব্যাটারি সহ মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা ভাই, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, তাছাড়া যদি কেউ বলে যে না আমি একটু আরো আপডেট বা বেশি,
জি, এটা হচ্ছে বাংলা গাড়ির ক্ষেত্রে সম্ভব ভাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না এবং চায়না থেকে ইম্পোর্ট গাড়ি, এটা ফিক্সড করা, এটা কোম্পানি থেকে একবার ওইভাবেই সেট আপ করা হয়েছে, বাড়ায় নিতে পারবেন।
চায়না, মানে এটা ফিক্সড। আচ্ছা, তাহলে বাংলা গাড়িতে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন, বানায় নিতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই। কিন্তু এটা যে বারোশো ওয়াট, এটার যে বারোশো ওয়াট নর্মালি পঁচিশশো ওয়াটের থেকে অনেক হেভি, পঁচিশশো ওয়াটের থেকে অনেক হেভি।
হুম, পঁচিশশো ওয়াট থেকে, তাহলে তো আর প্রয়োজন নাই।
এই গাড়িটা কোনো প্রয়োজন নাই। এই গাড়িটা কোনো ভাই যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয়, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় লিথিয়াম ব্যাটারিতে
জি, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবে। এবং যদি লিথিয়াম ব্যাটারি উঠায় ভাই, আমি মনে করি বাংলাদেশে যত অটো আছে কোনো অটো এর সাথে পারবে না, টাইম পারবে না, না এত গতি লিথিয়াম ব্যাটারির কারণে।
পারবে না, না লিথিয়াম ব্যাটারির কারণে। তাহলে তো আসলে লিথিয়াম ব্যাটারি আমি মনে করি যারা নাকি গাড়ি কিনবেন তারা অবশ্যই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে ভালো হয়।
লিথিয়াম ব্যাটারির সুবিধা অনেকগুলো, চার্জ খায় কম, চলে অধিক সময় এবং গাড়ির বডি টেকসই করে, গাড়ি ওয়েট কমায় দেয়।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে এক চার্জ এটা কত কিলো চলবে?
এক চার্জে প্রায় একশো ষাট থেকে সত্তর কিলো চলবে, ষাট থেকে সত্তর কিলো চলবে।
একশো ষাট থেকে সত্তর। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এটা খুবই জানতে চাই ভিউয়ার্সরা যে আমরা যে চার্জটা দিব ব্যাটারিটা, এক চার্জে কত টাকা কারেন্ট খায় সেটা বলতে পারবেন?
জি জি, এটা এক চার্জে পঞ্চাশ থেকে ষাট টাকা কারেন্ট বিল।
পঞ্চাশ থেকে ষাট টাকা।
জি জি, পঞ্চাশ থেকে ষাট টাকা।
তাহলে তো মোটামুটি আসলে আপনি বারবার ব্যাটারি চেঞ্জ না করে আপনি লিথিয়াম ব্যাটারি নিয়ে গাড়িটা অনায়াসে কত বছর চালাতে পারবে লিথিয়াম ব্যাটারি?
গাড়িটা একটা লিথিয়াম ব্যাটারি একটা গাড়িতে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিছি সাত বছর, দুই বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, টোটাল সাত বছরের সাপোর্ট আমরা দিব।
সাত বছর, পাঁচ বছর,
এছাড়াও একটা গাড়ি আশা করি দশ থেকে বারো বছর অনায়াসে চালাতে পারবে একটা ড্রাইভার, বারো বছর অনায়াসে চলবে ইনশাল্লাহ।
দশ থেকে বারো বছর অনায়াসে চলবে। আর এই গাড়িটা দেখতেই পাচ্ছেন খুবই হেভি।
জি, একবার আধুনিক মডেল করা হয়েছে হাইড্রোলিক ব্রেক সহকারে।
প্লাস যদি
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মোটরসে।
আপনাদের কাছে মোটামুটি কয়টা ব্র্যান্ডের অটো গাড়ি আছে?
আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মডেলের গাড়ি হিউজ পরিমাণ থাকে। এটা হচ্ছে আমাদের নতুন শোরুম এবং প্রত্যেকটা মডেল হচ্ছে একটি এক পিস করে স্যাম্পল রাখা আছে।
হিউজ পরিমাণ। আচ্ছা,
এছাড়াও অনেক মডেলের গাড়ি আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি মডেল দেখাই, এই যে দেখেন মিশুকের ভিতরে নয় সিট, চার ব্যাটারি নয় সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, এবং মাঝে তিনজন, পিছনে তিনজন, পিছনে তিনজন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
নয় সিট। আচ্ছা, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। আচ্ছা, এইখানে তো আমরা দেখতেছি তিনজন তিনজন তিনজন, এখানে কি আসলে তিনজন করে বসতে পারবে?
জি অবশ্যই ভাইয়া, এই যে আমি একটু বসে দেখাই, এই যে দেখেন আমি বসার পরও দুইজনের স্পেস আছে।
আচ্ছা, ধরতে পারেন আপনি, আপনার ওয়াইফ বা আপনার বাচ্চা তিনজন একদম খুব স্বাভাবিকভাবে বসতে পারবে।
জি জি জি, সুন্দরভাবে বসতে পারবেন। এবং আরেকটা জিনিস দেখায়, অনেকের মাথা ঘুরায় উল্টা বসলে, তাদের জন্য এই যে বাউ সিটের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা তো মানে যাত্রী সুবিধার জন্য সিস্টেম করা রয়েছে নাকি?
জি জি, সবাই সামনের মুখে সামনের মুখে হয়ে বসতে পারবে। এই যে দেখেন আমি বসে দেখাই দিলাম, একবার ইজিলি বসা যায়।
আচ্ছা, মানে যাত্রীদের সুবিধার্থে মাথা ঘুরানোর দিন শেষ,
জি, মাথা ঘুরানোর দিন শেষ, ফোল্ডিং সিটের বাংলাদেশ।
ফোল্ডিং সিটের বাংলাদেশ।
এই যে দেখেন একটা ক্যাশ বক্স দেওয়া আছে কত সুন্দর হেভি করে।
আচ্ছা, এই যে ক্যাশ বক্স, ক্যাশ বক্স বলতে পারেন, টুল বক্স বলতে পারেন, আপনার যে ক্ষেত্রে ব্যবহার করেন।
জি, টুল বক্স বলতে পারেন। জি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এবং এটার সকেট জাম্পারটাও যদি একটু দেখাই, এই যে দেখেন একবার ইজি খেলবে, একবার ইজি খেলবে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু। একদম দারুণ কোয়ালিটির সকেট জাম্পার।
জি, বাম্পার করা আছে সামনে, পিছনে বাম্পার করা থাকবে এবং এইটা সাইডে পর্দা আছে, এই যে দেখেন সাইডে পর্দা।
হ্যাঁ, সামনে বাম্পার, পিছনে বাম্পার, সাইডে পর্দা রয়েছে, প্রত্যেকটা গাড়িতে সাইডে পর্দা পর্দা রয়েছে।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, আরেকটা সিস্টেম দেখতে পাচ্ছি, এটা চাইলে কিন্তু আপনি সরিয়ে নিতে পারবেন খুলে। হ্যাঁ, যারা নাকি মাঝখানে কিছু বস্তা রাখবেন, মালামাল নিতে চাইবেন, সেক্ষেত্রে এটা খুলে সহজেই ব্যবহার করতে পারে।
হ্যাঁ, মালামাল নিতে চাই, জি ব্যবহার করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের কাছে মোটামুটি ভালো ভালো গাড়ি আছে নাকি?
জি জি অবশ্যই।
এইরকম সুন্দর সুন্দর গাড়ি আপনারা কি শুধু আপনাদের শোরুমে আসতে হবে নিলে, নাকি আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠান?
জি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো আমরা পাঠাই থাকি। কোনো ভাই যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, বুঝবেন, তারপরে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানায় গাড়ি পাঠাই দিব, বাকি টাকা গাড়ি হাতে পাবেন, তারপর দিতে পারবেন।
হুম, এটা হচ্ছে আপনাদের কন্ডিশন।
জি জি, কুরিয়ার কন্ডিশনে।
আর যারা নাকি সরাসরি চলে আসতে চায় তাদের জন্য একটু লোকেশনটা সহজে বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে।
হ্যাঁ,
নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা খুব সহজে তাদেরকে রিসিভ করতে পারবো।
রিসিভ করতে পারবেন নাকি?
জি জি, এছাড়াও গুগল লোকেশনে আমাদের লোকেশন দেওয়া আছে, বিসমিল্লাহ মোটরস অটো শোরুম লিখে সার্চ করলেই গুগল লোকেশনে পেয়ে যাবে আমাদের।
আচ্ছা, গুগল লোকেশনে পেয়ে যাবে।
জি জি
আসলে আপনাদের সুবিধার্থে আর কি করবে, গুগলেও আপনারা তাদের লোকেশনটা সেট রয়েছে আপনাদের জন্য, পেয়ে যাবেন।
জি জি, এছাড়াও মিশুকের ভিতরে কিন্তু হিউজ মডেল আছে, যার যে কোনো মডেলের মিশুক লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং আমাদের বড় ভিডিওগুলো দেখলে অবশ্যই দেখে শুনে মিশুক নিতে পারবে।
আচ্ছা
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমরা দিতে পারছি। এই যে দেখেন কত সুন্দর গাড়ি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় হলে নিতে পারবে।
এক লক্ষ দশ হাজার টাকায় পানির ব্যাটারি, powder battery.
পানি পাউডার ব্যাটারি দিয়ে, Powder battery. আর কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতেই তো ব্যাটারি সহ দাম বললেন, মানে যারা কাস্টমার তারা আসবে, তারা কি ব্যাটারি সহ নিতে হবে নাকি ব্যাটারি ছাড়াও নিতে পারবে?
জি জি, যার যেইভাবে ইচ্ছা সে ওইভাবে নিতে পারবে, ব্যাটারি ছাড়াও নিতে পারবে, ব্যাটারি সহ নিতে পারবে।
সেইভাবে নিতে পারবে। আসলে ভিউয়ার্স, বিসমিল্লাহ মোটরসে আপনি এ টু জেড অটো গাড়ির কালেকশন পেয়ে যাবেন। এখানে অটো গাড়ি রয়েছে, চায়না, বাংলা সবকিছু রয়েছে।
অবশ্যই,
এখানে পাবেন দারুণ দারুণ কোয়ালিটির চিকন চাকার রিক্সা।
জি অবশ্যই
চায়না গাড়ি তো আমরা দেখালাম। অবশ্যই বিসমিল্লাহ মোটরস বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং একটা ব্র্যান্ড বললেই চলে, ঠিক আছে? চলে আসতে হবে আপনাদেরকে বিসমিল্লাহ মোটরসে।
অবশ্যই ভাইয়া।
আর এটা ঠিকানা, লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে ভাইয়াদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।